আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে রমজান উপলক্ষে আমি একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। তো খুব ঝটপট বানানো হয়ে যায়। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পুরো ভিডিওটা প্লিজ আপনারা ওয়াচ করে নেবেন আর সকলে সকলের পাশে থাকবেন। আর নতুন বন্ধুদের বলি, যারা সাবস্ক্রাইব করছেন তারা 24 ঘন্টা অতি অবশ্যই অপেক্ষা করবেন, তারপরে আমি আপনাদের পরিবারে গিয়ে ভিজিট করব। তো দেরি হয়ে গেলে এইভাবে কারোর সাবস্ক্রাইব উঠিয়ে দেওয়া বা এ করা করবেন না, একটু অপেক্ষা করবেন, পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি দেখুন এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে ধনে পাতা কুচি নিয়েছি, এটা গ্রেট করে নিয়েছি গাজর, এটা সেদ্ধ করা চিকেন একটু ছাড়িয়ে নিয়েছি। এখন বুঝতেই পারছেন রমজানের সময় খুব টাইম কম, মানুষের ভিডিও দেখার টাইমটাও কম, যার জন্য পুরোপুরি রেডি করে নেওয়া হয়েছে। এটা নিয়েছি আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি যাতে লাম্পস না থাকে না। আদা রসুনের পেস্ট, এখানে চিলি ফ্লেক্স, এখানে গোলমরিচের গুঁড়ো, এটা এক প্যাকেট ম্যাগি মশলা, 5 টাকার এক প্যাকেট ম্যাগি মশলা। এখানে নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটা আমি কুচো করে নিয়েছি, পেঁয়াজটাও কুচো করে নিয়েছি। তো এটাকে আমি পুরো মেখে নেব। এই রাস্তাটা খুব ঝটপট যেমন রেডি হয়ে যায়, খেতেও দারুণ লাগে, বাচ্চারা বড়রা দুজনাইদেরই খুবই পছন্দ হবে, বানিয়ে দেখবেন। এটা আমি হাতে করে মেখে নেব, পুরো মিক্স করে নেবো, একটা ডো বানিয়ে নেব এইভাবে মেখে। সকলে সকলের পাশে থাকলে এগিয়ে যাওয়াটা সুবিধা হয়, সবাই সবাইকে পাশে থাকবে, ফুল ওয়াচ করবেন। আর বন্ধুরা, যদি একটু দিতে দেরি হয় বা ভিডিও দেখার কি হয়, এখন রোজার উপলক্ষে একটু দেরি হতে পারে ভিডিও দেখতে বা কমেন্ট করতে, তাতে রাগ করবেন না বন্ধুরা, ঠিক পৌঁছে যাব আপনার পরিবারে। তো এই ডোটা এভাবে মেখে নিয়েছি। এবার আমি এগুলোকে শেপ দেব, ভালো করে মেখে মিশিয়ে নিয়ে শেপ দিয়ে দেবো। এখানে বন্ধুরা আর একটুখানি আমার চিকেন সেদ্ধ করা ছিল, তো আমি আর একটু দিয়ে দেবো। মেখে দেখলাম একটু কম মতোই লাগলো, তো চিকেনের ভাগটা যেন বেশি হয়। আর দিয়ে দেবো লবণ, আমি আগে লবণ অ্যাড করিনি, ম্যাগি মশলায় লবণ থাকে, খুব বেশি দিয়ে দেবেন না, বেশি হলে খাওয়া যায় না। আর রমজান মাস উপলক্ষে নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে দিতে হবে। হাতের তেলুতে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এবার যে যেমন শেপ দেবেন, এভাবে গোল, এইভাবে করে করে আমি সবগুলোকে বানিয়ে নেব, চৌকো শেপ, গোল শেপ।
এইভাবে বানিয়ে নেব সমস্তগুলো। এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। আমি এখানে ময়দা নিয়েছিলাম 1 চামচ ময়দা, 1 চামচ ময়দাকে আমি গুলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি সিমুই। সিমুইটাকে আমি হাতে করে একটু ভেঙে নিয়েছি, এটা ভাজা সিমুই, তো এটাকে আমি হাতে করে ভেঙে নিয়েছি। একটা করে এইভাবে আমি চেপটে চেপটে যেহেতু বানিয়েছি এইভাবে নিয়ে নেব, ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, দুকোট করে নেব আর দিয়ে দেব, আর সিমুইয়ের মধ্যে কোট করে নেব। এতে কি হয়, চিকেনগুলো কেন এইভাবে কাঁচা দিয়ে করিনি, সেদ্ধ করে করেছি, এটা বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, ঝটপট হয়ে যাবে। এইভাবে কোট করে নেব, এইভাবে কোট করে একটা একটা করে তুলে রেখে দেবো। প্রত্যেকগুলোকে এইভাবে ডুবিয়ে এইভাবে একটুখানি করলেই একদম ফুল কোট হয়ে যাবে। এই যে খুব সুন্দরভাবে গায়ে চেপে যাবে। এইভাবে সবগুলোকে বানিয়ে রেখেছি। আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, 15 মিনিটের জন্য, তারপরে ভাজবো। এটা বন্ধুরা গরম হতে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, একটা চেক করলাম দেখুন। তো এবারে আমি দিয়ে দেবো। এবার এটা ভালো করে আমি ভেজে নেব। এক পিঠটা আমি উল্টে দেবো। গ্যাসটা আস্তে দিয়ে ভাজবেন, কারণ সিমুইগুলো যেন পুড়ে না যায়। পুড়ে গেলে দেখতেও খারাপ লাগবে, খেতেও খারাপ লাগবে। এর জন্য গ্যাসটা আস্তে দিয়ে ভাজা। আর ভাজা হয়ে গেছে বন্ধুরা, এগুলোকে আমি তুলে নেব, বাকিগুলোকে আমি ভেজে নেব। এগুলো ভেজে নিলে আমি তুলে নেব। বন্ধুরা রেডি হয়ে গেছে, সসের সাথে সার্ভ করে দেবেন, দারুণ লাগবে। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা, পাশে থাকবেন।